নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের আমাদের আলোচনার শীর্ষক নির্বাচন কমিশন না বাবুর চাকর। টি এন শেষনের কথা মনে আছে? তিনি একটা সময় বলেছিলেন, আমি সরকারের অংশ নই, I am not the part of the government, আমি সরকারের অংশ নই, আমি ভারতের রাষ্ট্র ব্যবস্থার এক অংশ। আর আজ এক নির্বাচন কমিশনার কেবল সরকারের অংশ নয়, সরকারের চাকরের ভূমিকায় মাঠে নেমেছে। এর আগে ভারতের কোনো সাংবিধানিক প্রতিষ্ঠানের প্রধানকে দেশের বিরোধী দলনেতা বা কোনো রাজনৈতিক নেতার বিরুদ্ধে এরকম আক্রমণ শানাতে দেখা যায়নি, যা কদিন আগে প্রেস কনফারেন্সে মুখ্য নির্বাচন কমিশনার করে দেখালেন। নাম উচ্চারণ করতেও ইচ্ছে হচ্ছে না। সেই অর্থে এটা একটা রেকর্ডও বটে। কি হয়েছিল? হয়েছিলটা কি? রাহুল গান্ধী কিছু তথ্য দিয়ে বলেছেন এইখানে এইখানে ভোট চুরি হচ্ছে, আমরা বেশ কিছু গোলমেলে তথ্য পেয়েছি, তা আপনাদের সামনে রাখছি। তা কি করা যেত? সঙ্গে সঙ্গেই রাহুল গান্ধীর তথ্যগুলোর বিস্তৃত পর্যালোচনা করে একটা কমিটি তৈরি করে সমস্ত জিনিসগুলো দেখিয়ে দেশের মানুষের সামনে বলা যেত যে এই যে আমরা আমাদের তথ্যগুলো দিলাম, এইখানে এখানে ভুল ছিল, আমরা শুধরেছি, বা কোথাও ভুল ছিল না, আমরা শুধরানোর প্রশ্ন নেই, উনি ভুল করেছেন। কিন্তু এগুলো ভুল বা ভুয়ো সেটা বলা উচিত ছিল। তা না করে বলা হলো আপনি ওথ নিয়ে বলুন এগুলো সত্যি, না হলে জেলে যান। একই সময়ে অনুরাগ ঠাকুর, একই সময়ে তিনিও এই একই ভুয়ো ভোটারের অভিযোগ করেছেন, যদিও তিনি করেছিলেন অন্য জায়গাগুলোতে, বিরোধীদের জেতা জায়গাগুলোতে। আমাদের পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবার নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় রাহুল গান্ধীর সিট নিয়ে করেছেন, সমাজবাদী দলের একটা আসন নিয়ে করেছেন। তো এটা গণতন্ত্র, তাকে কিচ্ছু বলা হবে না, তার নামটাও করতে তার ভয় হলো। একটা দেশের গণতন্ত্রের আসল শক্তি তার রাজনৈতিক দলের মিটিং, মিছিল, চিৎকারে থাকে না, পোস্টারে থাকে না, দেওয়াল লিখনে থাকে না, থাকে না নেতাদের গরম গরম ভাষণে। সেই শক্তিটা আসলে লুকিয়ে থাকে একটা খুব শান্ত, প্রায় অদৃশ্য এক বিশ্বাস। দেশের সাধারণ মানুষের সেই বিশ্বাস যে ব্যবস্থার উপরে দাঁড়িয়ে দেশটা চলছে সেটা নিরপেক্ষ এবং সৎ। আর এই বিশ্বাসের একেবারে গোড়ার কথা হলো ভোট দেওয়ার প্রক্রিয়াটা স্বচ্ছ আর নির্ভুল। সারা পৃথিবীতে একই কথা, নির্বাচিত সরকার, এক স্বচ্ছ প্রক্রিয়ায় নির্বাচিত সরকার, মানুষ যদি একজনকে ভোট দেন যিনি আপনার মনে হয় বা আমার মনে হয় ভুল কাজ করছেন, কিন্তু মানুষ ভোট দিচ্ছেন, দিচ্ছেন, কি করা যাবে? আমরা 2014-তে কোনো প্রশ্ন করেছিলাম? 2014-তে এক নির্বাচন ব্যবস্থাই আগের সরকারকে ফেলে দিয়ে একটা নতুন সরকারকে এনেছিল। আমরা কোনো প্রশ্ন করেছি? না, করিনি। এসেছিল তো মোদিজি। আমরা বেশ কিছু লোকজন তখনই জানতাম কি হতে চলেছে, কিন্তু নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন হয়নি। একজন সাধারণ নাগরিক যখন ভোট দিতে যান, তখন তিনি এই ভরসা নিয়েই যান যে তার নাম ভোটার তালিকায় থাকবে এবং তার দেওয়া ভোটটা ঠিকঠাক গোনা হবে। এই ভরসাটাই গণতন্ত্রের ভিত্তিপ্রস্তর। রামা শ্যামা যদু মধু কাশেম রতন গোমসের ভারতের কল্পনা। কিন্তু এটাই, এই ভিত্তিপ্রস্তরটাই যদি নড়ে দেয়, নড়বড়ে হয়ে যায়, বাংলাদেশকে দেখুন। যদি দেশের ভোটার তালিকা, যা কিনা প্রতিটা নাগরিকের গণতান্ত্রিক অধিকারের প্রথম পরিচয়পত্র, সেটাকেই সন্দেহের চোখে দেখা হয়, সেখানেই সবকিছু ভুয়ো, তাহলে ঠিক এরকমই এক অভূতপূর্ব এবং উদ্বেগজনক পরিস্থিতির সাক্ষী আজকের ভারতবর্ষ। ভোটার তালিকা থেকে লক্ষ লক্ষ নাম বাদ গেছে, নতুন নাম যুক্ত হওয়ার ক্ষেত্রে বিশাল গোরমিলের অভিযোগ উঠছে। আর এই অভিযোগকে কেন্দ্র করে যে রাজনৈতিক এবং সাংবিধানিক ঝড় উঠেছে, তা আমাদের গণতন্ত্রের স্বাস্থ্য নিয়ে বেশ কিছু গভীর এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে দিয়েছে। ভারতের নির্বাচন commission, Election Commission of India, যে সংস্থাকে এতদিন ধরে গণতন্ত্রের নিরপেক্ষ রেফারি হিসেবে সম্মান করা হতো, দেখা যাচ্ছে এ তো ধন্যি মেয়ের রবি ঘোষ। ইদানিং তাদের আচরণ অনেককে অবাক করছে। অভিযোগের তদন্ত করার বদলে তারা যেভাবে সাংবাদিক সম্মেলন করে নিজেদের সপক্ষে সওয়াল করছে এবং কার্যত অভিযোগকারীদের দিকেই আঙুল তুলছে, তাতে একটা পুরনো বাংলা প্রবাদ মনে পড়তে বাধ্য, চোরের মায়ের বড় গলা। তারা আসলে নিজের দোষটা ঢাকা দেওয়ার জন্যই চেঁচাচ্ছে। আজকের দিনের যে নির্বাচন কমিশনার প্রেস কনফারেন্স করছে, তার আর ধন্যি মেয়ের রবি ঘোষের মধ্যে কোনো তফাৎ নেই। যার কাছে জমি বন্ধক দেওয়া আছে, সেই জমিটা ছেড়ে দেওয়া হবে, কেবলমাত্র এই আশ্বাসে সেই রেফারি গোলের পর গোল দিয়ে যাচ্ছে, ফাউলের পর ফাউল দিয়ে যাচ্ছে। আর এখানে একজন নির্বাচন কমিশনার, জানি না কিসের জন্য, জানি না কোন প্রাপ্তি পাওনা গণ্ডার হিসেবের জন্য, বিরোধীদের তোলা অভিযোগগুলোকে উড়িয়ে দিচ্ছেন, উড়িয়ে হুমকি দিচ্ছেন। যে তোলা অভিযোগগুলো ঠিক কি কি ছিল? শাসক দলের নেতাও অনুরাগ ঠাকুর কেন ঠিক একই ধরনের পাল্টা অভিযোগ আনলেন? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, নির্বাচন কমিশন দেশের এক স্তম্ভস্বরূপ সাংবিধানিক সংস্থা কেন তদন্তের পথে না হেঁটে এক নজিরবিহীন ডিফেন্সিভ, আত্মরক্ষামূলক অবস্থান নিল? আমরা জানি ঝড়ের শুরুটা হয়েছিল কংগ্রেস নেতা রাহুল গান্ধীর এক সাংবাদিক সম্মেলন দিয়ে। তিনি প্রথম জাতীয় স্তরে এই বিষয়টাকে নিয়ে আসেন এবং ভোটার তালিকা সংশোধনের এক বিশেষ প্রক্রিয়া, যার নাম স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সার, তার স্বচ্ছতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলেন। তার অভিযোগগুলো কোনো মামুলি বা বিচ্ছিন্ন ঘটনা ছিল না, বরং তিনি কিছু নির্দিষ্ট উদাহরণ দিয়ে দেখানোর চেষ্টা করেছেন যে সমস্যাটা অনেক গভীর এবং সম্ভবত পদ্ধতিগত। এটাই তো বিরোধী নেতার কাজ। বলা হচ্ছে আপনি যা বলেছেন ওথ নিয়ে বলুন। আরে, বিরোধী দলনেতা সে তো সংবিধানের ওথ নিয়েই, সংবিধান তুলে ওথ নিয়েই তো সে বিরোধী দলনেতা হয়েছে। রাহুল গান্ধীর অভিযোগের কেন্দ্রে ছিল কয়েকটা বিশেষ নির্বাচনী এলাকা এবং রাজ্য। তিনি কেরালায় তার নিজের কেন্দ্র ওয়ানারের কথা বলেন, কর্ণাটকে মহাদেবপুরের একটা নির্দিষ্ট উদাহরণ তুলে ধরেন এবং সাবরি বেগম নামে এক মহিলার নাম ভোটার তালিকা থেকে বাদ পড়ার কথা উল্লেখ করেন। এছাড়াও মহারাষ্ট্র এবং তেলেঙ্গানার মতো রাজ্যেও ভোটার তালিকায় ব্যাপক গরমিলের অভিযোগ তিনি করেছেন। এই অভিযোগগুলো নিছকই কিছু নামের বানান ভুল, হ্যাঁ, ছোটখাটো ভুল ছিল না, পুরুষকে স্ত্রী, স্ত্রীকে পুরুষ, এসব তো আকছার হয়, ছেড়ে দিন। বিরোধীদের দাবি অনুযায়ী সমস্যাটা ছিল বেশ বড় মাপের। কোথাও গণহারে সংযোজন, মাস অ্যাডিশন করা হয়েছে, কোথাও সন্দেহজনক ঠিকানা, ডাউটফুল অ্যাড্রেসেস রয়েছে। একই অ্যাড্রেস, একই ঘরে 50 জন, 80 জন, 90 জন, 100 জন ভোটার। আবার কোথাও কোথাও রহস্যজনকভাবে ভোটারদেরকে বাদ দেওয়া হয়েছে, ডুবিয়াস ভোটার ডিলিশন। অর্থাৎ অভিযোগের ধরন থেকে এটা স্পষ্ট হচ্ছিল যে এটা কোনো বিচ্ছিন্ন কেরানির ভুল নয়, বরং একটা বড়সড় প্রশাসনিক প্রক্রিয়ার ব্যর্থতা বা তার চেয়েও বেশ গুরুতর কিছু। রাজনৈতিক দলগুলোর স্বাভাবিকভাবেই ভোটার তালিকা নিয়ে আগ্রহ থাকে, কিন্তু এক্ষেত্রে বিরোধীদের ভূমিকা শুধুমাত্র রাজনৈতিক ফায়দা তোলার চেষ্টার চেয়ে বেশি কিছু ছিল। তারা একটা নতুন এবং অস্বচ্ছ প্রশাসনিক প্রক্রিয়া নিয়ে হুইসেল ব্লোয়ারের ভূমিকায় তারা নেমেছিল। আলবাত তাদের রাজনৈতিক উদ্দেশ্য ছিল, আছে তো, কিন্তু তার জন্য তাদের তোলা প্রযুক্তিগত বা পদ্ধতিগত প্রশ্নগুলো তো মিথ্যে হয়ে যায় না। গণতান্ত্রিক ব্যবস্থায় যে কোনো রাজনৈতিক দলের অধিকার আছে নির্বাচন কমিশনের মতন এক সংস্থাকে তার কাজের জন্য দায়বদ্ধ করা, প্রশ্ন করা। বিরোধীরা তো সেই কাজটাই করার চেষ্টা করছিল, করবেও।
তারা একটা রেড ফ্ল্যাগ তুলেছিল, একটা রেড সিগন্যাল দিয়েছিল, এটা বলার জন্য যে একটা নতুন প্রক্রিয়ার কারণে হয়তো দেশের লক্ষ লক্ষ নাগরিক তাদের রাজনৈতিক পরিচয় নির্বিশেষে তাদের ভোটাধিকার হারাতে পারে। নির্বাচন কমিশনের ব্যর্থতা এখানেই যে তারা এই রেড ফ্ল্যাগকে, রেড সিগন্যালকে একটা গঠনমূলক সমালোচনা হিসেবে না দেখে, যে আপনাদের ওখানে ভুল হচ্ছে, আচ্ছা ঠিক আছে ভুল হচ্ছে আমরা দেখে নিচ্ছি, সতর্কবার্তা হিসেবে না দেখে সরাসরি এক রাজনৈতিক আক্রমণ হিসেবে গণ্য করেছে। কেন করেছে? তারা কি জানে যে এর মধ্যে আসলে গন্ডগোল আছে? না হলে এরকম করতেন না। অন্যদিকে খেয়াল করুন, বিরোধীরা যখন নির্বাচন কমিশনের দিকে অভিযোগের আঙুল তুলল, তখন শাসক দল বিজেপির প্রক্রিয়া ছিল কিরকম অদ্ভুত, তাৎপর্যপূর্ণ এবং রাজনৈতিকভাবে অসম্ভব সুচতুর। তারা অভিযোগগুলো খণ্ডন করার পথে না হেঁটে বরং একটা পাল্টা আখ্যান তৈরি করার চেষ্টা করল। বিজেপির নেতা, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অনুরাগ ঠাকুর একটা সাংবাদিক সম্মেলন করে প্রায় হুবহু এক ধরনের অভিযোগ আনলো, কিন্তু তার নিশানায় ছিল সেই সব কেন্দ্র যেখানে বিরোধীরা জিতেছে। কেবল তাই নয়, কিছু নির্দিষ্ট উদাহরণ তুলে ধরেন তিনি। পশ্চিমবঙ্গের ডায়মন্ড হারবারে মোহাম্মদ কালিমুদ্দিন, উত্তরপ্রদেশের রায়বেরিলিতে রফিকুল্লাহ এবং কানৌজে খুরশিদের নাম উল্লেখ করে বলেন যে এই কেন্দ্রগুলোতেও ভুয়ো ভোটার রয়েছে। লক্ষণীয় বিষয় হলো, যেটা দেখা, সেটা হলো তিনি যে এলাকাগুলো বেছে নিয়েছেন সেগুলো সবকটাই মুসলিম সম্প্রদায়ের মানুষের সংখ্যা বেশি। মুসলমানরা ভুয়ো ভোটার হিসেবে জুড়ে গেছে, সেগুলোকে বাদ দিন। এটাই হচ্ছে পাল্টা ন্যারেটিভের মধ্যে আর একটা সাম্প্রদায়িক মাত্রা যোগ করা। ভুয়ো ভোটারের অভিযোগকে সরাসরি তোষণ রাজনীতি, অ্যাপিজমেন্ট পলিটিক্স, জাতীয় সুরক্ষা, ন্যাশনাল সিকিউরিটির মতন স্পর্শকাতর বিষয়ের সঙ্গে জুড়ে দেওয়ার ফলে এক প্রশাসনিক দক্ষতা বা নিরপেক্ষতার বিতর্ক, মানে নির্বাচন কমিশন কি তার কাজটা ঠিক মতো করতে পেরেছে? তার বদলে মুহূর্তের মধ্যে একটা জাতীয়তাবাদ আর সাম্প্রদায়িকতা বিতর্কে পরিণত হয়ে গেল। নির্বাচন কমিশন দূরে সরে যাচ্ছে, ব্যাপারটা সাম্প্রদায়িক একটা আলোচনার মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করা হলো। এটা বিজেপির থিওরি প্রত্যেকটা ক্ষেত্রে। আপনি ভাবুন, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী কতখানি নির্লজ্জ, কতখানি এরা নির্লজ্জ ভাবুন। পশ্চিমবঙ্গে এসছেন, তো উনি পশ্চিমবঙ্গে আসবেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমালোচনা করবেন, খুব স্বাভাবিক। উনি বিজেপির, ইনি তৃণমূলের, ও সিপিএম সেটিং মেটিং যাই বলুক, উনি এসে সমালোচনা করবেন, ইনি তার জবাব দেবেন, সমালোচনা হবে। সমালোচনা আরো উচ্চ তীব্র স্বরে হতে পারে, দুর্নীতির কথা বলা যেতে পারে, সেখানে ব্যঙ্গ থাকতে পারে। উনি এখানে এসে বললেন, একদম কোট আনকোট বলছি, আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বলছেন যে ওই মুসলমানদের মতন মমতা বন্দ্যোপাধ্যায় অপারেশন সিন্দুরের বিরোধিতা করছেন।
প্রথমত অপারেশন সিন্দুরের বিরোধিতা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই ব্যাপারটা পরিষ্কার নয়, কারণ অপারেশন সিন্দুরের সময় পূর্ণ সমর্থন দিয়েছেন। তৃণমূল দল থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বিদেশে গেছেন অপারেশন সিন্দুরের বিষয়গুলো বোঝাতে, এবং সেই যে ব্যবস্থাটা, সেই ব্যবস্থাটা করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। তো সে ছাড়ুন, বিষয়টা এটা নয় যে অপারেশন সিন্দুরের বিরোধিতা করা হচ্ছে। উনি যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে মুসলমানরা অপারেশন সিঁদুরের বিরোধিতা করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সমর্থন করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সমর্থন করছে কি করছে না ব্যাপারটাকে সরিয়ে রাখুন। মুসলমানরা, এদেশের সংখ্যালঘু মানুষজন, দেশের যে সংপ্রভুতা, দেশের যে স্বাধীনতা, দেশের যে ইন্টিগ্রিটি, তারা তার অংশ নয়, এটা বলার চেষ্টা করছে। দেশকে আক্রমণ করেছে পাকিস্তান, তার বিরুদ্ধে দেশ জবাব দিচ্ছে, তার বিরোধিতা করছে কারা? মুসলমানরা। এটা হচ্ছে ন্যারেটিভ। আর মমতা বন্দ্যোপাধ্যায় তাকে সমর্থন করছে। তাহলে প্রথম কথাটা এইটা প্রচার করার চেষ্টা করছে। এই হচ্ছে এদের রাজনীতি। আমি ভোটার তালিকায় ফিরি। ভোটার তালিকার মতো একটা স্বচ্ছতা, একটা মৌলিক গণতান্ত্রিক প্রশ্ন এটা। ভোটার তালিকা স্বচ্ছ হবে, সেই ঘোলা জল গুলিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছেন ওই অনুরাগ ঠাকুর এই সাম্প্রদায়িক কথা বলে, এবং এই সুযোগে মাঠের রেফারি নিজেই খেলোয়াড় হয়ে উঠেছে। এই বিতর্কের সবচেয়ে উদ্বেগজনক এবং নজিরবিহীন অধ্যায়টা হলো নির্বাচন কমিশনের প্রতিক্রিয়া। একটা সাংবিধানিক সংস্থা যার কাজ হলো শান্তভাবে, নিরপেক্ষভাবে অভিযোগ শোনা এবং তার তদন্ত করা, সে কিনা নিজেই রাজনীতির ময়দানে নেমে পড়েছে। তদন্তের নির্দেশ দেওয়ার বদলে খোদ মুখ্য নির্বাচন কমিশনার এবং অন্যান্য কমিশনাররা মিলে একটা সাংবাদিক সম্মেলন ডাকলেন, যা অনেক পর্যবেক্ষকের মতে ছিল অশোভন এবং অস্বস্তিকর, কুৎসিত। এক সাংবিধানিক প্রতিষ্ঠানের সুর এবং ভাষা এতটা আক্রমণাত্মক, এবং সেটাও কেবল বিরোধীদের আক্রমণ, এই জিনিস আগে কখনো হয়নি। নির্বাচন কমিশন এখানে একজন নিরপেক্ষ বিচারকের ভূমিকার বদলে একজন ক্রুদ্ধ প্রতিপক্ষ, তার মতন আচরণ করছে। তারা সরাসরি কংগ্রেস নেতা রাহুল গান্ধীর নাম উল্লেখ করে তার অভিযোগের জবাব দিচ্ছে, যা এক সাংবিধানিক সংস্থার পক্ষে এক কথায় বেনজির। এর আগে কখনো হয়নি। সাধারণত এই ধরনের সংস্থাগুলো কোনো রাজনৈতিক দলের বা নেতার নাম না দিয়ে নীতিগত বা পদ্ধতিগত বিষয়ে কথা বলে। আমি আবার মনে করিয়ে দিই, টি এন শেষন ভোটার কার্ড চালু করবেন, ভোটার কার্ড চালু করার কথা বলছেন এবং বলছেন ভোটার কার্ড চালু না হলে কিন্তু আমি ভোট করতে দেবো না, সমস্ত ভোট আটকে দেবো। এবং উনি একটা সময় অর্ডারও দিয়ে দিয়েছেন যে আমি যদি আমার কথা মতন যদি আমি না আমার ঘুঁটি সাজাতে পারি, আমি যদি কর্মচারীদেরকে আমি না কন্ট্রোল করতে পারি, আমার হাতে সেই কন্ট্রোলিং পাওয়ার যদি না থাকে, আমি ভোট বন্ধ করে দেবো।
এই ভোটার কার্ড যখন চালু করার কথা হয়, তখন আমাদের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, তৎকালীন মুখ্যমন্ত্রী জ্যোতি বসু বলেছিলেন উনি একজন মেগালোম্যানিয়াক। টি এন শেষনকে বলেছিলেন। টি এন শেষন বলেছিলেন উনি মাননীয় মুখ্যমন্ত্রী, উনি ওনার মতন কথা বলছেন, ওনার রাজনীতির সঙ্গে আমার তো কোনো সম্পর্ক নেই, I have no relation with his politics, ঠিক এই কথাটা ব্যবহার করছে। এইটা হচ্ছে গিয়ে একজন সাংবিধানিক প্রধানের ভাষা। উনি মুখ্যমন্ত্রী, নির্বাচিত মুখ্যমন্ত্রী, ওরা কি ওনার বাধ্যবাধকতা থাকে, উনি অনেক কথা বলেন, বলবেন, আমি আমার কথা বলে যাব। সেই সমস্ত প্রথা ভেঙে সরাসরি একজন রাজনৈতিক নেতাকে নিশানা করা, যা তাদের নিরপেক্ষতার মুখোশটাকে প্রশ্নের মুখে ফেলে দিচ্ছে। মুদ্রা যা দাঁড়ালো তাতে বোঝা গেল যে তারা নিজেদের বিরুদ্ধে ওঠা অভিযোগের তদন্ত না করে নিজেদেরকেই নিজেরাই ক্লিন চিট দিয়ে দিল। মানে এক্ষেত্রে তারাই অভিযুক্ত, তারাই উকিল, তারাই বিচারক। এবং তার সঙ্গে ছিল ভিকটিম গেম খেলা। তারা নিজেদেরকে শাসক দল এবং বিরোধী উভয় পক্ষের আক্রমণের, দেখুন আমাকে সবাই মারছে, এই মোদিজির যে ভিকটিম গেম সেরকম একটা ব্যাপার। আহারে বেচারা, নির্বাচন কমিশনকে সবাই মিলে আক্রমণ করছে। নির্বাচন কমিশনের এই সাংবাদিক সম্মেলন ছিল এক নির্ভেজাল হুমকি। তা কোনো শারীরিক আইনি হুমকি নয়, এটা একটা প্রাতিষ্ঠানিক হুমকি। দেশের সর্বোচ্চ নির্বাচনী নিয়ামক সংস্থা তার সাংবিধানিক ক্ষমতার ব্যবহার করে প্রকাশ্য মঞ্চ থেকে তার সমালোচকদের নাম ধরে আক্রমণ করে, সেটা গণতন্ত্রের বাকি অংশীদার, বাকি স্টেক হোল্ডারদের জন্য একটা কোল্ড ওয়েভ, একটা কোল্ড মেসেজ। বার্তাটা কি, মেসেজটা কি? আমাদের কাজে সমালোচনা করার আগে দুবার ভাবুন। এর ফলে ভবিষ্যতে কোনো ছোট দল, কোনো স্বেচ্ছাসেবী সংস্থা, কোনো সাংবাদিক কমিশনের কাজ নিয়ে প্রশ্ন তোলার আগে ভয় পাবে। এই ভয়ের সংস্কৃতি গণতন্ত্রের জন্য বিষাক্ত, কারণ এটা সেই দায়বদ্ধতার পরিবেশকে নষ্ট করে দেয় যা ক্ষমতাশালী প্রতিষ্ঠানগুলোকে নিয়ন্ত্রণে রাখার জন্য অপরিহার্য। এবং যখন মাঠের রেফারি নিজেই রাজনীতির কাদা ছোড়াছুড়িতে নেমে পড়ে, তখন সে হয়তো সাময়িকভাবে একটা বিতর্কতে জিতে যেতেই পারে, কিন্তু তার বিনিময়ে সে তার নৈতিক কর্তৃত্ব, মরাল অথরিটি হারিয়ে ফেলে। এই নৈতিক কর্তৃত্বই ছিল নির্বাচন কমিশনের সবচেয়ে বড় সম্পদ, যা কয়েক দশক ধরে তিল তিল ধরে করে গড়ে উঠেছিল। নির্বাচনের ফলাফলের ওপরে বিশ্বাস হলো গণতান্ত্রিক বৈধতার শেষ কথা। মানুষ যদি বিশ্বাসই না করে আমার ভোটের সরকার তৈরি হয়েছে, তাহলে সেই গণতন্ত্রের মানে কি? সেই বিশ্বাসে যদি একবার ছিট ধরে, তাহলে গোটা সৌধটা হুড়মুড়িয়ে ভেঙে পড়বে। চোরের মায়ের বড় গলা শুনে সেটাই মনে হচ্ছে। চোরের মায়ের বড় গলা প্রবাদটাই এখানে খাটে, কারণ আমার আপনার ভোট চুরির এক ব্যবস্থা তৈরি করা হচ্ছে, আর তা ঢাকতেই চোরের মা চিৎকার করছে। এই আলোচনার শেষে এটা বলাই যায় যে নির্বাচন কমিশনের সেই যুদ্ধংদেহী সাংবাদিক সম্মেলন এবং আত্মপক্ষ সমর্থন কিন্তু আদতেই কোনো সন্দেহই দূর করেনি। Still the air is dirty.
বরং তাদের গলার জোর এই সন্দেহকে আরো বাড়িয়ে দিয়েছে যে তারা হয়তো নিজেদের প্রাতিষ্ঠানিক ব্যর্থতার আওয়াজটাকেই ধামাচাপা দেওয়ার চেষ্টা করছেন। এক্ষেত্রে চুরিটা হয়তো ভোটের নয়, কিন্তু তার চেয়েও মূল্যবান একটা জিনিসের, বিশ্বাসের, জনগণের বিশ্বাসের। অথচ দেখুন, অন্য একটা পথ খোলা ছিল। একটা ভালো এবং আত্মবিশ্বাসী প্রতিষ্ঠান সমালোচনার মুখোমুখি হলে কি করত? তারা সমালোচনাকে স্বাগত জানাতো। কমিশনের উচিত ছিল এখনই প্রযুক্তিগত এবং আইনি বিশেষজ্ঞদের নিয়ে একটা ন্যায্য এবং বিশ্বাসযোগ্য তদন্ত, fair and credible investigation committee তৈরি করা। তারা বলতে পারতো, হ্যাঁ, আমরা অভিযোগগুলো শুনেছি, আমরা বিষয়টার গভীরে যাব এবং যদি কোনো ভুল হয়ে থাকে সেটা সংশোধন করব। এই একটা পদক্ষেপ তাদের দুর্বলতার বদলে শক্তি এবং আত্মবিশ্বাসের পরিচয় দিত। এটা প্রমাণ করত যে তারা স্বচ্ছতা এবং দায়বদ্ধতাকে ভয় পায় না। কিন্তু তারা সেই পথে হাঁটলো না, হাঁটেনি। প্রতিষ্ঠান অনেকটা বিশ্বাসের মতো, কয়েক দশকের পরিশ্রমে গড়ে ওঠে, কিন্তু একটা ভুল সিদ্ধান্তের কারণে তা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। নির্বাচন কমিশনের এই ক্ষয়িষ্ণু বিশ্বাসযোগ্যতা পুনরুদ্ধার করার পথ আরও সাংবাদিক সম্মেলন কিংবা আত্মরক্ষামূলক বিবৃতি দেওয়া নয়। সেই পথ হলো স্বচ্ছতার প্রতি তাদের একনিষ্ঠ অঙ্গীকার এবং এই বিনয়ী স্বীকারোক্তি যে গণতন্ত্রে কোনো প্রতিষ্ঠান প্রশ্নের ঊর্ধ্বে নয়, কেউ নয়। গণতন্ত্রে আমার ভোট যদি চুরি হয়ে যায়, তাহলে সেই গণতান্ত্রিক রাষ্ট্রের উপর আমার কোনো দায়বদ্ধতা থাকে না। আর দায় না থাকলে দেশের প্রতি ভালোবাসা উবে গেলে পড়ে থাকে এক মানচিত্র। মানচিত্র তো মানচিত্র, মানচিত্র কখনো দেশ হয়ে উঠতে পারে না। ভাবুন, ভাবুন, ভাবতে থাকুন। আমিও ভাবছি, আপনারাও ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার।